নেশায় আসক্ত চোরকে পিটিয়ে নিজেরাই জড়িয়ে পড়েন মারপিটে। খণ্ডযুদ্ধ উদয়পুর কাকড়াবন বাজার সংলগ্ন এলাকায়। চোরকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছেন এলাকার লোকজন। উদয়পুর কাকড়াবন থানার অন্তর্গত ব্রিজ সংলগ্ন এলাকার লক মজুমদারের বাড়িতে আসে নেশাগ্রস্ত এক যুবক। লক মজুমদার জানায়, বাড়িতে কেউ ছিল না, প্রত্যেকেই যে যার মতো করে বাড়ির বাইরে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এই সুযোগ নিয়ে বাড়িতে প্রবেশ করে উদয়পুর সমতল হদ্রার যুবক জসিম মিয়া। এর মধ্যে বাড়িতে প্রবেশ করে লক মজুমদারের মা। ঘরে গিয়ে দেখতে পায় নেশাগ্রস্ত যুবক জসিম মিয়া ঘর থেকে বেশ কিছু রাবার শিট ব্যাগে করে নিয়ে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল। এমন সময় লক মজুমদারের মা তাকে জিজ্ঞেস করলে সে বলে জল খেতে ঘরে প্রবেশ করেছে। এর মধ্যে চোর চোর করে চিৎকার দিলে এলাকার লোকজন এসে কিছু উত্তম মধ্যম দিয়ে কাকড়াবন থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমার নাম লক মজুমদার।
কি হয়েছিল? আচ্ছা,
আজকে আমরা তো সবাই বাজারের জায়গা, আমিও গেছি গা, ভাইও গেছে গা, বাবাও গেছে গা, মাও খেতে আইছিল। মানে খেতের থেকে ঘাসের উড়া লইয়ে বাড়ি যাওয়ানোর সময় যে যায় দেখে যে আমার রান্নাঘরে রাবার আসছিল। তো এই রাবারের শিটটি মানে যে ছেলেটা ছেলেটা চিনি না কে, আমি কোনোদিনও দেখছি না। হঠাৎ রান্নাঘরে মা যায় দেখে যে রান্নাঘরতে রাবারের ব্যাগে রাবার লইতেছে। তো মারে জিজ্ঞেস করছে, কে রে তুই কে রে আইসস?
আচ্ছা,
ও জল খাইতে আইছে। ও যে জল খাইতে বাড়িতে লোক নাই, এই তার ব্যাগও রাবার দিকে সেটা পরে এই চিল্লা চিল্লি লাগাইছে, চুরাইছে চুরাইছে, এই দিকে স্টার্ট হয়েছে আর কি।
এখন পুলিশ আছে নি?
হ্যাঁ, এখন আইছে আইছে, হ্যাঁ লয়ে গেছে।
পুলিশ লেগে গেছে। বাড়িটা কোনখানে আপনাদের?
বাড়ি হয়েছে কাকড়াবন ব্রিজ সংলগ্ন।
উম, ক- কটা সিট আছিল এদিকে?
এখানে আমার ঘরে তো অনেক সিট আছে, প্রায় চার পাঁচশো কেজি রাবার আছে। হের ব্যাগে যতটুকু আরে হে ততটুকু, এবং কি হের সাথে এই ইঞ্জেকশনের সিরিজও পাওয়া গেছে, সম্ভবত ড্রাগস ড্রাগস করে, সম্ভবত নেশা করে।
নেশা নেশা আচ্ছা,
পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে তার কাছ থেকে একটি ইনজেকশনের সিরিঞ্জ পাওয়া গেছে, তাই ধারণা করা হচ্ছে সে নেশায় আসক্ত থাকে।
হয়েছিল স্যার ঘটনাটা এখন?
এক্ষণে হঠাৎ করে একটা টেলিফোন পাইলাম যে এখানে একজন চোর ধরে রাখছে। সাথে সাথে দৌড়ে আইলাম, আইসা দেখলাম যে হ্যাঁ ঠিকই। তো এটা তো ড্রাগ ইউজ করি না, তার সাথে একটা ড্রাগের সিরিজও পাওয়া গেছে। তো এখন তার থেকে ডিটেলস কিছু পাইলে বোঝা যাবে আর কি কী।
কি চুরি করেছিল স্যার?
পাশের একটা বাড়ি থেকে রাবার শিট চুরি করছিল। তখন বাড়ির ওই এক মহিলা এটা দেখছে, দেখে তখন তাদের ডিটেন করানোর চেষ্টা করছিল। গ্রামের মানুষ সবাই মিলে সে তাকে তখন ডিটেন করছে।
তো ওনার সাথে কি কোনো রকমের ড্রাগস জাতীয় কিছু পাওয়া গিয়েছে বলে জানা গিয়েছে স্যার?
আর ড্রাগস জাতীয় একটা ইঞ্জেকশন সিরিজ পাওয়া গেছে, আর এইটাই এখন আমরা রিকভার করলাম।
কোনখান থেকে এই চোরকে উদ্ধার করা গিয়েছে স্যার?
আর এটা হচ্ছে কাকড়াবন গোদারাঘাট।
এদিকে চোরকে মারধর করতে গিয়ে এলাকার একাংশ যুবক নিজেদের মধ্যেই মারামারি শুরু করে। এ নিয়ে ঘটনাস্থলে চরম বিশৃঙ্খলা দেখা দেয়।
তবে পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। Bureau report, news prime Tripura.